এক সপ্তাহে পাঁচ কেজি ওজন কমানোর প্রাকৃতিক উপায়। মাত্র সাত দিনে পাঁচ কেজি ওজন কমাতে চান, তাও আবার প্রাকৃতিকভাবে, কোনো ক্ষতিকর কেমিক্যাল বা ডায়েট পিল ছাড়াই? তাহলে আজকের ভিডিওটি শুধুই আপনার জন্য। চলুন দেখে নেই কিভাবে প্রাকৃতিকভাবে ওজন কমানো যায়। উপায় নাম্বার এক, সকাল শুরু হোক ডিটক্স দিয়ে। সকালের শুরুতেই শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে হবে। সকাল সাতটার মধ্যে উঠে এক গ্লাস গরম পানিতে এক চামচ লেবুর রস ও আধা চামচ মধু মিশিয়ে খান। চাইলে সঙ্গে যোগ করতে পারেন এক চিমটি দারুচিনি গুঁড়ো। এটা আপনার মেটাবলিজম বাড়াবে এবং ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত করবে। উপায় নাম্বার দুই, প্রাকৃতিক খাবার বেছে নিন। এই এক সপ্তাহ পুরোপুরি প্রাকৃতিক খাবার খাবেন। ভাজা পোড়া, ফাস্টফুড, সফট ড্রিঙ্ক বাদ দিন। বেশি করে খান শাকসবজি, সেদ্ধ ডাল, ওটস, লাল চাল বা ব্রাউন রাইস। প্রতিদিন অন্তত পাঁচ বেলার মতো ছোট ছোট মিল নিন, যেন আপনার শরীর সারাদিন ফ্যাট বার্নিং মুডে থাকে। উপায় নাম্বার তিন, শরীরচর্চা। খাবারের পাশাপাশি হালকা ব্যায়াম জরুরি। যারা ব্যায়াম করতে অভ্যস্ত নন তারা দিনে অন্তত তিরিশ মিনিট হাঁটুন। আর যদি পারেন তাহলে সাড়ে তিন মিনিট হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ যেমন jumping jacks, squat, mountain climber এগুলো করলে দ্রুত ফ্যাট কমবে। উপায় নাম্বার চার, হেলদি ড্রিঙ্কস। ওজন কমানোর এই সপ্তাহে অন্তত দুই থেকে তিন কাপ গ্রিন টি বা মেথি চা পান করুন। মেথি ভিজিয়ে রেখে সকালে সেই পানি খেলে পেটের ফ্যাট সহজেই কমে, আর গ্রিন টি আপনার হজম শক্তি ও ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। উপায় নাম্বার পাঁচ, ঘুম ও স্ট্রেচ ম্যানেজমেন্ট। স্ট্রেচ এবং পর্যাপ্ত না ঘুমালেও ওজন বাড়ে, তাই প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমান। রাতে ঘুমানোর আগে মোবাইল বা টিভি থেকে দূরে থাকুন এবং মনকে শান্ত করুন। এই সাত দিনের প্রাকৃতিক পদ্ধতিটি যদি নিয়মিত অনুসরণ করেন তাহলে আপনি নিজের শরীরের পরিবর্তন দেখতে পাবেন।
তবে মনে রাখবেন, সুস্থভাবে ওজন কমানোটাই গুরুত্বপূর্ণ।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।